এইবার আমরা 2004 থেকে মুভমেন্ট ফর ককবরক স্থাপিত হয়েছিল, সংগঠন শুরু করেছিলাম। তো 2004 থেকে আমরা ইয়ারলি ক্যালেন্ডার হিসাবে আমাদের তিরিং ফেস্টিভ্যালকে আমরা নিয়ে নিয়েছিলাম এবং সেই বছর থেকে আমরা শুরু করে দিয়েছি। আজকে গত বছর পর্যন্ত, অর্থাৎ 1433 Tipra era continue non-stop আমরা তিরিং উৎসব করে এসেছি এবং খুব পাবলিক সমর্থনও আমরা ভালো পেয়েছিলাম, এখনও আছে। তবে শুরুতে আমাদের কিছু অনেক ঘাত প্রতিঘাত, অনেক কিছু আমরা সমালোচনার সম্মুখীন হয়েছিলাম। যেহেতু একটা ঐতিহাসিক ব্যাপার, এটা হঠাৎ করে সবাই বুঝতে পারে নাই এবং নিজেদের মধ্যে অনেক কিছু তর্ক বিতর্ক শুরু হয়েছিল এবং আপনাদের প্রেস মিডিয়ার তরফ থেকেও অনেক কিছু অনেক সময় প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। যথাসময়ে আমরা সঠিক উত্তর দিতে সমর্থন হয়েছি, যার কারণে এখন দেখলাম সারা রাজ্যে সে ধরনের আর কোনো বাধা বিপত্তি আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি না। সুন্দরভাবে সবখানে ছোট বড় মাঝারি তিরিং উৎসব ওতপ্রোতভাবে পালন করতে আমরা দেখেছি এবং দেখছি। এবারও দেখা গেল যে ত্রিপুরা রাজ্যে প্রচুর জায়গায় তিরিং উৎসবের জন্য সবাই প্রস্তুত এবং সবাই আমাদেরকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে। তো সত্য কথা বলতে গেলে যে মুভমেন্ট ফর ককবরক যত বছর আমরা তিরিং উৎসব রাজ্যভিত্তিক হিসাবে যখন শুরু করি, সবাই যে ওইটাই স্টেট লেভেল হিসাবে স্বীকৃতি পেয়ে থাকে এবং সেই অর্থে এবারও সবাই চাইছিল। তবে আমরা আমাদের সিদ্ধান্ত এবার একটু অন্য ধরনের আমরা চিন্তা ভাবনা করেছি এবং সিদ্ধান্তও নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের তিরিং উৎসব পালন করার ক্ষেত্রে আর কোনো বাধা বিপত্তি নেই, বরঞ্চ আরও উৎসাহ উদ্দীপনার সাথে অনেক কিছু সব জায়গাতে সবাই করতে উদ্যোগ নিয়েছে। সুতরাং আমরা চাই এবার আমাদের নববর্ষ দিনটাকে, অর্থাৎ ইংরেজি ডিসেম্বরের 22 তারিখ ওই দিনটা আমাদের তিরিং, তালিংয়ের 1 তারিখ নববর্ষ হিসাবে আমরা আরও পরিষ্কারভাবে সবাইকে জানান দেওয়ার উদ্দেশ্যে এইবার থেকে মুভমেন্ট ফর ককবরক 22 তারিখ ডিসেম্বরে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে শুরু করে দিতে চলেছি। যার দরুন আমরা এবার particular movement for ককবরকের তরফ থেকে স্টেট লেভেল কোনো তিরিং উৎসব আমরা করতে যাচ্ছি না। তবে যারা যারা এখন আমাদের সাথে যোগাযোগ রেখেছেন এবং বড় ছোট মাঝারি করতে যারা উদ্যোগ নিয়েছেন, সেখানে আমরা আমাদের এমএফকের তরফ থেকে যারা expert resource person হিসাবে তারা যখন চাইছে, আমরা যত সম্ভব আমরা আমাদের মেম্বারদেরকে পাঠানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। এর মধ্যে প্রথমে বলতে হয়, খোয়াই ডিভিশনের ইয়াথেক বারা, এটা বাংলাতে এখন পুরো আঠাইবাড়ি খোয়াই। ওখানে আমাদের এমএফকে এক্সিকিউটিভ বডির তরফ থেকে যারা এক্সপার্ট তাদেরকে আমরা পাঠাইতেছি, কথাও দিয়েছি। তারপরে আছে 20 তারিখ তুলাশিখর খোয়াই, ওখানে খুব বড় ধরনের একটা উৎসবের আয়োজন হতে যাচ্ছে এবং সেই 20 তারিখে আমাদের এমএফকের তরফ থেকে আমরা প্রতিনিধি পাঠাবার জন্য সিদ্ধান্ত হয়ে গেছে, ওখানে যাবে। এরপরে খাকাতাল ক্লাব, গড়িয়া সাধু কামি, সুমিলি হাতি, এটা সোনাই এসআরআইয়ের ওই সাইডে পড়ে। ওখানেও তারা যখন আমাদের কাছে রিসোর্স পারসন হিসেবে দাবি করছে, আমরা পাঠাই দিতে রাজি হয়েছি এবং সব ঠিক হয়ে গেছে। তারপরে নন্দননগর আগরতলা, এই যে আমাদের নন্দননগর আগরতলা, ওখানেও খুব বড় ধরনের এবার তিরিং উৎসব করার জন্য আয়োজন চলছে। তারাও সহযোগিতা চাইছে, আমাদের লোক এখানে দেওয়ার জন্য আমরা কথা দিয়েছি এবং মোটামুটি সব ঠিকঠাক হয়েছে। তারপরে রতনপুর কনাইবাড়ি টাকারজলা, সেখানেও বড় ধরনের একটা তিরিং উৎসব হতে যাচ্ছে এবং এখনও আমরা কিন্তু কাকে পাঠাবো এখনও ঠিক করিনি, যেহেতু আমাদের লোক একটু সীমিত আছে, তবে আমরা পাঠাবো যত সম্ভব। তারপরে ইয়ট ক্লাব সুমিলি হাতি, ওখানেও তারা চাইছে, আমরা পাঠাবো। এছাড়াও দক্ষিণ ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ধলাই, ওখান থেকেও বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে যোগাযোগ রেখে চলেছে। তা আমরা চেষ্টা করব অন্ততপক্ষে একজন করে হলেও আমরা প্রতিনিধি পাঠাতে চেষ্টা করব। আর প্রতিনিধি যেখানে পাঠাতে সম্ভব হবে না, আমরা ম্যাটেরিয়ালস পাঠিয়ে দিব, কাগজপত্র পাঠিয়ে দিব, যাতে তিরিং সম্বন্ধে কিছু বক্তব্য রাখার ক্ষেত্রে কোনো কিছু কারোর অসুবিধা না হয়। সেই উদ্দেশ্যে আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি আজকে। যার দরুন এই সিদ্ধান্তগুলি সারা ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের তরফ থেকে, আপনাদের মাধ্যমে এই খবরটা দেওয়ার জন্য আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। যার দরুন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছোট্ট প্রোগ্রাম আমরা State level আমরা না করার পেছনে একটি আমাদের প্রেসিডেন্ট বলেছেন, অ্যাকচুয়ালি আমাদের এই প্রোগ্রামটা ছোট্ট করে সেই নববর্ষের দিনে, বিশি কাতালের দিনে, ছোট্ট প্রোগ্রামটা দশরথ ভবন আমরা করতে যাচ্ছি দুটোই। একটা ইনঅগুরাল প্রোগ্রাম হয়তো ফুড ফেস্টিভ্যালও হবে। তো সেই ইনঅগুরাল সেশনে ইনঅগুরেটর হিসেবে চেয়ারম্যান থাকবেন টিটিএডিসির, চিফ গেস্ট হিসেবে থাকবেন ওয়েলফেয়ার মিনিস্টার, তারপর guest of honour honourable MDC Mister Bidyut Debbarma, আর আমাদের প্রেসিডেন্ট প্রিসাইড ওভার করবেন। অ্যান্ড সেখানে আমাদের calendar, wall calendar and both the desk calendar release করা হবে। আর আমরা প্রত্যেক ইয়ার, প্রত্যেক বছরই একটা magazine, Literary magazine বের করি, খলংমা, সেটা ওই দিনই রিলিজ হবে। তারপর যে জিনিসটা আমরা এতদিন ধরে করতে পারিনি, সেটা হলো তিপ্রা এরার উপরে যে সেমিনার, ওটা হবে 4টায়। সেখানে সমস্ত অংশের মানুষ এখানে পার্টিসিপেট করতে পারবেন, তাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন, ক্লারিফিকেশন নিতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। তো সেটা 4টা থেকে 6টা থাকবে। তারপর ওপেন সেশন 6টা 30 নাগাদ আমাদের cultural, folk base cultural program হবে। একটা প্রোগ্রাম ছিল আমাদের সকালবেলায়, সেটা ওই সারা ত্রিপুরায় ব্যাপকভাবে এই অনুষ্ঠান হওয়ার পরে আমাদের একটু লোকবল কম হওয়াতে আমরা একটা blood donation camp করার ইচ্ছে ছিল, সেটা আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে করার জন্য আমাদের এটা ডিসিশন হয়েছে। তো সেই দিন আমরা করতে পারিনি, সেটা আমাদের ছোট্ট প্রোগ্রাম এবার ত্রিপুরা নিউ ইয়ার। ধন্যবাদ।
মানে কৃষ্ণনগর দশরথ
ধন্যবাদ।
হ্যাঁ, দশরথ।
মূল প্রোগ্রাম তো 2টাতে শুরু হয়েছে।
হ্যাঁ।
আর আপনারা কি লিখিতভাবে স্টেট গভর্নমেন্টের বাইরে ঘোষণা দাবি জানাইছেন?
হ্যাঁ। হ্যাঁ, তো অনেক আগে।
কবার জানাইছেন?
আমরা তো 1991 থেকে এটা শুরু, প্রথম যে সেমিনার, কিন্তু মুভমেন্ট ফর ককবরক 2004 থেকে শুরু, সেখান থেকে আমরা দিয়ে এসেছি।
আগের গভর্নমেন্ট কি রেসপন্স বর্তমান গভর্নমেন্ট?
না, কোনো রেসপন্স দেয়নি। বর্তমান গভর্নমেন্ট, হ্যাঁ, ওই যে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা, এডিসি দিয়েছে। এখন আমাদের বর্তমান একটু মনে হয় রেসপন্স দেবেন আমাদের আশা।
না, রেসপন্স বলতে এই কয়েক বছর ধরে আমরা দেখছি আমাদের তিরিং ফেস্টিভ্যালে, উৎসবে বর্তমান সরকারের কোনো মন্ত্রী বা কোনো এমএলএ, কোনো লিডার নিমন্ত্রণ করলে তারা না করে না।
আগে কি না করতেন?
তো এবারও আছে, এবারও যাবে।
আগের গভর্নমেন্টের সময় কি কেউ গেছেন বা না করতেন, তারা গেছেন?
না, এর আগের গভর্নমেন্টের আমলে কিন্তু এটা আমার দুঃখিত, কথা দিচ্ছে কিন্তু তারা কথা রাখতে পারছে না। শেষ পর্যন্ত বিভিন্ন রকম অসুবিধা, আসতে পারছে না, কথা দেয় কিন্তু। আমরা যখন রিকোয়েস্ট করি, শিওর আসবো, এই কথা, এই ধরনের অ্যাসুরেন্স দেয়। কিন্তু দেখা যায় সেদিন হঠাৎ করে ফোন করে বললো, "অসুবিধা হয়ে গেছে, আসতে পারলাম না।" মানে এভাবেই অনেক বছর হয়ে গেল। কিন্তু এই গভর্নমেন্টের আমরা কিন্তু এই দিক থেকে অন্যরকম আমরা দেখছি। দেখা যাক কী হয়।